আসসালামু আলাইকুম। এমভি আওলাদ দশ দেখতেই পাচ্ছেন, নতুন ঢাকা বরিশালের জন্য নতুন নির্মাণ করা হচ্ছে। দুইশো পঁচাশি ফুটের জাহাজ, সাইডে পাঁচচল্লিশ, চতুর্থতলার মাস্টার বিল্ডিং কাজ চলছে। দেখতেই পাচ্ছেন কাজ কি দ্রুত গতিতে চলছে। ভিতরে কেবিনের পার্টিশন চলছে, এখনো কেবিনের পার্টিশন চলছে। আসছে বছর কোরবানি ঈদ নাগাদ সার্ভিসে আসতে পারে আওলাদ দশ ঢাকা বরিশাল রুটের জন্য। অনেক দ্রুতই কাজ চলছে। করোনার কারণে কিছুটা ধীরগতিতে কাজ চলছিল, তারপর নদীতে পানি বেড়ে যাওয়ার কারণে অনেক সমস্যার মুখে পড়তে হয়। সব সমস্যার সমাধান করেই এখন কাজ চলছে দ্রুত গতিতে। সামনে রাখা আছে ইঞ্জিন, রাইস টু ইঞ্জিন রিপ্রেজেন্টেশন, যার গতি দিয়ে চলবে। দেখতেই পাচ্ছেন অনেক কাজ চলছে আওলাদ দশে।